ফুটবল প্রেমী ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার নামতেছে মাঠে। নেইমার পূর্ণ ফিটনেস ফিরে পেয়েছে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার এক বছর ইঞ্জুরি কাটিয়েই আল হিলালের হয়ে মাঠে ফিরেছিল। দুই ম্যাচ খেলতে না খেলতেই আবারও হ্যামস্ট্রিং ইঞ্জুরি চোটে পড়ে। সেই ইঞ্জুরি চোটটাও কাটিয়ে নেইমার যখন এদিন আল হিলালের ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমেছে কালা দলের বিপক্ষে, সেই ম্যাচে নেইমার পুরো 90 মিনিট মাঠে খেলেছে, খেলা দেখেছে আল হিলালের মাস্টারমাইন্ড কোচ জর্জ জেসুস। পূর্ণ ফিটনেস ফিরে পাওয়াতে নেইমার নামতেছে মাঠে। আজকে সৌদি কিং কাপসের কোয়ার্টার ফাইনাল ম্যাচেই আল হিলাল মাঠে নামবে আল ইত্তেহাদের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আজকে বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে। গুরুত্বপূর্ণ এই হাই ভোল্টেজ ম্যাচেই মাস্টারমাইন্ড কোচ জর্জ জেসুস জানিয়েছে, নেইমার যদি পুরো 90 মিনিট খেলতে নাও পারে, বদলি খেলোয়াড় হিসেবে হলেও নেইমার মাঠে নামার সম্ভাবনা রয়েছে শতভাগ। আল হিলালের সামনে আরও একটা শিরোপা হাতছানি দিচ্ছে, তবে এই চ্যালেঞ্জটা নিতে হবে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে আল ইত্তেহাদের বিপক্ষে। তাদের দলে একঝাঁক তারকা ফুটবলার রয়েছে। বড় কথা, তাদের দলে শক্তিশালী একজন ফুটবলার রয়েছে করিম বেনজেমা। করিম বেনজেমার বিপক্ষে চ্যালেঞ্জটা খুবই কঠিন হবে। তবে নেইমারকে নিয়ে যদি আল হিলাল পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামে, আল ইত্তেহাদের বিপক্ষে জয়লাভ করতে পারলেই উঠে যাবে কিং কাপসের সেমিফাইনাল ম্যাচে। আল হিলাল কি পারবে নেইমারকে সঙ্গে করে নিয়ে করিম বেনজেমার মতো শক্তিশালী ফুটবলারের সাথে লড়াই করেই ম্যাচটা জয়লাভ করতে? সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।